দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার ভাই ভাই এগ্রো ফার্মে। এবং আপনারা দেখছেন এখানে দুধের গাভী গরুগুলোকে। আমরা আজকে আপনাদের খামার থেকেই যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা দেখছি এখানে আতাউর ভাইকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
প্যাকেজের কি খবর আপনার? প্যাকেজের খবর কি?
প্যাকেজ দেখি কাল পরশু দেবো, একটু ব্যস্ত।
কাল পরশু। তো এই গরুগুলো কি
এগুলো আছে, হ্যাঁ,
এগুলো আছে, খালি ঝলক দেখাই,
ঝলক দেখালেও বিক্রি হয়।
ঝলক দেখালেই বিক্রি হয় না? তো এটা ঝলক বলে না, এটা একটা জাস্ট ভিডিও করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশের গরুটা কি?
ওটা প্রেগনেন্ট আছে, 7 মাস, 7 মাস প্রেগনেন্ট আছে।
ওটা প্রেগনেন্ট, 7 মাস। আচ্ছা, এখন কি দুধ হচ্ছে?
হ্যাঁ, এটা বাচ্চাটা তো বিক্রি করে দিয়েছি। এখন দুধ আস্তে আস্তে বন্ধ করতেছি আর কি, এখনো বন্ধ হয় নাই, এখনো 5 কেজি দিয়েছে দুই বেলায়।
বন্ধ করতেছেন? বন্ধ হয় 5 কেজি দুই বেলা দিচ্ছে। বয়স কয় দাঁত?
বয়স এটা 6 দাঁত কিনেছিলাম, এখন 8 দাঁত হয়ে গেছে।
এখন 8 দাঁত হয়ে গেছে। আচ্ছা,
এটা তো আছে আমার কাছে 1 বছর, 1 বছর হবে না, 7-8 মাস হবে।
1 বছর। আচ্ছা, এটা
এটা একটা আছে।
এগুলো কি রেডি করতেছেন না?
হ্যাঁ,
আচ্ছা,
রেডি ছাড়া কি গরু দোয়া যাবে?
না, হ্যাঁ,
নতুন দর্শক ভাই গরু কিনতেছে, উনি তো রেডি সম্বন্ধে কিছু বুঝবে না, খালি খড় দিবে, ঘাস দিবে, আর দুধ দোহান করবে চেষ্টা করবে, কিন্তু ওইভাবে তো দুধ দিবে না।
না, দুধ দহন করবে, দিবে না। দেখি গরুটা একটু দেখি।
বাচ্চা দেওয়ার পরে গরুটা রেডি করতে হবে।
আচ্ছা, এ বাচ্চার বয়স কয়দিন?
ওর কিছু এ বাচ্চার বয়স হয়েছে প্রায় 3.5 মাস।
3.5 মাস।
এই যে বাচ্চাটা শুয়ে আছে দেখছেন?
এই যে বড়টা,
হ্যাঁ, বাচ্চা মাস বেটা বাচ্চা,
বেটা না বেটি? বেটা বাচ্চা। দুধ কতটুকু এখন?
দুধ আবার তো 15-16 এরকম আছে।
15-16। আর বয়স 6, 4 দাঁতে খেয়ে।
বয়স এটা 6 দাঁত, 4 দাঁত দেখিয়ে নিয়েছে।
আচ্ছা, পরেরটা দেখি।
এটার আছে, এটাও 6 দাঁত, এটা আছে দুইবার 17 কেজি, 17-18, দুইবার 17-18।
এটাও 6 দাঁত, দুইবারে 17-18। বয়স কয় দাঁত?
বয়স এটা 6 দাঁত, 4 দাঁত দেখিয়ে নিয়েছে।
6 দাঁত, 4 দাঁতে খিল। আর বাছুর
বাছুর এই যে গোকনা আছে, এই শুয়ে আছে।
এই যে, এই যে এটা। আচ্ছা,
আর এই যে এখানে একটা আছে, এটা 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে কেবল, 2 দাঁত থেকে 4 দাঁত,
হ্যাঁ, এটা 2 দাঁত থেকে 4 দাঁত,
দুধ দিব 15 কেজি।
দুধ দিবেন 15 কেজি।
হ্যাঁ,
2 দাঁত থেকে 4 দাঁত, দুধ দিবেন 15 কেজি। বাছুর
বাছুর এই সার বাছুর, এই যে এই বাছুরটা দাঁড়ায় আছে, এইটা, হ্যাঁ এই পাশে।
এটা। আচ্ছা আচ্ছা, এইটা।
আর এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
ভাই শোনেন, জঙ্গল মঙ্গল গরু পালে কোনো দর্শক ভাই লাভবান হইতে পারবে না।
হুম। আচ্ছা।
জঙ্গল মঙ্গল দিয়ে কখনো খামার হয় না। খামার শুরু করতে হবে বয়স, জাত, বাচ্চা, এটা দিয়ে। আপনার 2 লিটার দুধ সর্বপ্রথম কম হোক, বুঝছেন?
হুম
গরুটার বয়সটা থাকতে হবে, জাত থাকতে হবে, বাচ্চাটা ভালো থাকতে হবে, তাহলে খামার দাঁড়া করতে পারবেন।
হুম। আচ্ছা।
আর যদি আপনি মনে করেন যে আমি একটা জঙ্গল কিনে নিলাম, দুধ নিলাম 15 কেজি, এটা পরের বছর রিজেক্টেড হয়ে গেল।
হ্যাঁ, রিজেক্টেড হয়ে গেল।
খামার শুরু করতে হবে এরকম জিনিস দিয়ে।
তাহলে এটা হচ্ছে দুই দাঁত বাছুর গরু।
এটা দুইটা বাছুর, এটা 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 হচ্ছে সার বাছুর। এই যে এই বাচ্চা, হ্যাঁ এই বাচ্চাটা,
ওই যে পাশেরটা, এই বাচ্চাটা। আচ্ছা,
বাচ্চা দেখেন, এই যে নাভিটা, নাভিটাই আছে, বাচ্চাটা দেখেন এখন কতটা।
এখনো কাঁচা নাভি, নাভি আছে তো। হ্যাঁ।
তাহলে এটা কি বাচ্চা?
আচ্ছা, তাহলে এটার দুধ দিচ্ছেন কতটুকু?
এটা দুধ আবার তো দিব আমি 12-13 কেজি ভাই।
12-13 কেজি।
হ্যাঁ, ভাষায় রস আছে, রস না মারা পর্যন্ত দুধটা ক্লিয়ার আসবে না, কিন্তু 14-15 দুধ থাকবে গরুটা।
হ্যাঁ। আচ্ছা, 14-15 থাকবে।
হ্যাঁ, 14-15 দুধ থাকবে।
তারপরে?
এই যে এখানে এটা 4 দাঁত, এটা 4 দাঁত, এটারও দুধ আছে 2 বেলা 14 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটারও দুধ আছে দুই বেলায়
এটা আমি দহন করা হয়ে গেছে।
14 কেজি।
হ্যাঁ,
বাছুর
বাছুর, এটা সার বাছুর, ও বাছুর যে কই,
এখানে নাই। এই ওই যে পাশে, এই পাশে, এই যে বাছুর।
এই যে এই যে বসে,
হ্যাঁ, দেখা গেছে এক ঝলক, ষাঁড় বাছুর। এইখানে হচ্ছে, এখানে তাহলে কটা গরু আছে?
এখানে আছে 6টা 7টা।
6টা। এইটা একটা 7টা। এইটা রাখছেন কেন? এটা এটা
এটা শুনেন, এটার বহুত ভেজাল আছে।
কিরকম ভেজাল?
এটা লাম্পিতে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, এখন হাত পা আনা দুধ দেয় 16 কেজি 17 কেজি, হাত পা আনা।
হ্যাঁ, হাত পা আনে।
এটা 26 কেজি পর্যন্ত দুধ পাইছি,
আচ্ছা।
কিন্তু এখন দুধ দেয় বীজ দিছি, ওটা গ্যারেন্টেড হবে না না হবে ওটা বলতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা
এই জন্য এই গরুটা খামার চালানোর আর কি, মানে খামারটা পরিচালনা ও করে, ওর দুধ দিয়ে পরিচালনা হয়, এই জন্য এটা রাখে দিছি, বুঝছে?
আচ্ছা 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 আচ্ছা। হুম।
এখনো 16-17 কেজি দুধ দেয়, সকালবেলা 10টা 11টা হাত পা।
আর বয়স?
বয়স এটা 6টা দেখে নিয়ে যাবে।
6 দাঁত দেখে গেছে। বীজ দিচ্ছেন না?
হ্যাঁ, বীজ দিছি, এখন ওটা আমি গ্যারেন্টেড হতে পারবো না, প্রায় 1 মাসের মতো হচ্ছে।
গ্র্যান্ড বলতে। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এই যে একটা,
এইখানে আছে গরু। আচ্ছা বলেন।
এইটা ওদা, এই যে প্যাকেজ দিছিলাম, এটা ওই কিশোরগঞ্জের ভাই, উনি তো থাকে সৌদি, না না দুবাই, দুবাই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ও উনি তো এর আগে আমার কাছে 3টা গাড়ি কিনছে, 3টা নিচে ওখান থেকেই, কিন্তু পরশু দিন দেশে আসছে, এখানে আসার কথা, হয়তো ঝামেলার কারণে আসতে পারে না, আজকে টাকা লাগাই দিল আর কি।
3টা গাভী নিছিল। আচ্ছা। হ্যাঁ,
এখন এটা পাঠাই দেবো গাড়ি।
এটা ডেলিভারি দিয়ে দেবো। অদাঁত কিন্তু এটা অদাঁত প্যাকেজ দিয়েছিলাম যে, এই যে অদাঁতটা,
এটা অদাঁত? হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়নি।
অদাঁত, দুধ আছে দুইবারে 13 কেজি পাবে, 13 কেজি।
দুইবারে 13 কেজি।
হ্যাঁ, আর যদি ভালো মতো যত্ন মতো করে তাহলে 15 কেজি আসতে পারে, আবার তো 13 কেজি পাবে, 13 কেজি।
আচ্ছা, আপাতত 13 কেজি। বাচ্চাটা কি?
বাচ্চা এটা সার বাছুর।
বাচ্চাটা 7 বছর, কিন্তু লোমগুলো উঠে যাচ্ছে যে
এগুলা শোনেন, এগুলা জিঙ্ক খাওয়াচ্ছি, জিঙ্ক খাইলে ঠিক হয়ে যাবে, এগুলা উঠে।
বাছুরদের।
হ্যাঁ, যেগুলা হাইব্রিড বাচ্চা ওগুলো পশম উঠবেই।
হ্যাঁ, উঠবেই।
আর বাচ্চা তো দেখেন না দিলে কি বাচ্চা সেই বাচ্চা।
জাতটা তো ভালো।
বাচ্চা মান
আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে এই বাছুরটা যদি জার্নি করে, কিশোরগঞ্জ কিন্তু এখান থেকে অনেক দূর,
আল্লাহর রহমত কোনো সমস্যা হবে না,
কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই।
আচ্ছা,
বাসও তো ঝাঁপে বেড়া দেখেন না, এখন টাইট হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে 13 কেজি দুধ, বয়স হয় নাই, ষাঁড় বাচ্চা, এটা যাচ্ছে হচ্ছে কিশোরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ খৈটালি।
আর আচ্ছা, আর ওইটা কি?
এইখানে আছে একটা দুই দাঁত,
হ্যাঁ,
এটা দুধ আছে 11 কেজি দুই বেলায়, জেনুইন দুধ 11 কেজি, ঠান্ডা দুধ একবারে।
11 কেজি দুই বেলায়। আচ্ছা,
সাথে এই যে বকনা বাছুর।
সাথে
কোনো দর্শক ভাই যদি নিতে চায় আসে দেখে শুনে নিবে। আমি এ ধরনের গরু কেন সংগ্রহ করি, কোনো প্রতারণার কোনো এখানে অপশন নেই।
দেখে শুনে। আচ্ছা,
কেন জানেন? আমি যে গরুটা ওনাকে দিব, দেখেন এই গরুটা বলি, কেবল দুই দাঁত, হাইট কতটা, বাচ্চাটা দেখেন বকনা একটা বছর, দুধ আছে 11 কেজি, 11 কেজি দুধ।
হুম হুম
গরু আর বাচ্চা যদি ওনার চলে, ওনার যদি পকেট খরচটা চলে, ভবিষ্যতে গরুটা যদি উনি কনসেপ্ট করতে পারে, এই গরুটার দাম লাগবে 1,60,000 থেকে 50,000, শুধু গরুটা।
হুম, শুধু গরুটার?
এই বাচ্চাটা দেখেন, আমি বলবো না এই বাচ্চাটা 70-80 হবে, যদি তৈরি করতে পারে 50,000 টাকা মাইন নেই, আর যদি না তৈরি করতে পারে তাও 40,000 টাকা বিক্রি হবে, বুঝছেন?
হুম হুম, মাইন নাই, বিক্রি হবে। হুম
আমি বলবো না এটা 60,000, 70,000, 80,000 6 মাস পরে, এটা তৈরি করতে হবে।
হুম,
গরু মাংনা মাংনা ভাই হবে না।
না,
আমি কিনে বান্ধে রাখলাম আর চিন্তা করলাম যে 70,000 বিক্রি করবো 6 মাস পরে, ওটা 20,000ও কিনে লাগে, কিনে যদি বান্ধে রাখে দিই, ওর উপর পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে, তারপরে ভাই লাভের অপশন।
রাইট,
যত্ন না করলে কোনো লাভের অপশন নেই।
কোনো লাভ নাই।
হ্যাঁ, এই গরুটা দুই দাঁত, এই গরুটা কোনো ভাই যদি 1,55,000 50,000 টাকা কিনে, ওনার জীবনে লস আছে?
হ্যাঁ, হুম,
জীবনে লস নাই। 1,50,000, এটা 5 মাস 4 মাস পরে 50,000 টাকা দিবে না, এরকম একটা বকনা বাছুর জাতের বাচ্চা দিবে?
এটা আচ্ছা, না,
আর গরুটা কনসেপ্ট করলে 1.5 লাখ টাকা দাম, যদি মাংসের দরে বিক্রি করে তাও 1,10,000 1 লাখ টাকা দাম।
আচ্ছা,
এইরকম জিনিস দেখে কিনবে দর্শক ভাইরা, জীবনে ঠকবে না। আর আমরা যখন বলি এই গরুটার দুধ আছে 18 কেজি, অরিজিনালে কিন্তু 18 নাই, দুধ আছে 10-11।
ঠকবে না, না,
আমরা এই দর্শক ভাই আমার কথার উপর কিনবে, কিন্তু এগুলোটা আমার কথার উপর 1,75,000-80,000 টাকা কিনবে।
হুম, কিনবে।
কেনার পরে 15 কেজি দুধ 1,80,000-75 কেনার পরে দেখেন ওনার মাথায় হাত, দুধ তো ওনারা পাবে না অতটা, 10 থেকে 11 কেজি, আর কোনটা 15 থেকে 16 কেজি, 5 কেজি দুধ ডিফারেন্স।
হ্যাঁ, আচ্ছা, পাবে না। তাহলে আপনি গ্যারান্টি দিবেন কত? এটা স্টাম্প করে দিবেন একেবারে।
আমি 11 কেজি স্টাম্প করে দিব, স্টাম্প করে দিব, বুঝছেন?
আচ্ছা, তো গেল এখানে। আর কি আছে?
ওগুলো ভক্কর চক্কর এখানে ব্যবসা নাই।
আর কি আছে?
এই যে এখানে একটা আছে ষাঁড় বাছুর, দেখেন বাচ্চা।
হ্যাঁ, 4 বছর।
আমি যে গাভীগুলো সংগ্রহ করছি দেখছেন, বাচ্চা গাভী সবকিছু মিলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ। আর গাভী হচ্ছে এটা,
হ্যাঁ গাভী এটা, এটা 4 দাঁত, 4 দাঁত বয়স।
এটা 4। দুধ?
দুধ এটা 16 কেজি দুধ নিজের হাতে দহন করে যে কোনো দর্শক ভাই কিনতে পারবে। 16 কেজি দুধ দুই বেলা, সকালে পাবে 10টা 11টা, বিকালে পাবে 5টা 5:30।
আচ্ছা, হুম হুম, 5.5।
এইটা দুধ থাকবে।
আচ্ছা, আর ওগুলো তো আছেই আগের।
এই গরুটা ওগুলা তো আছে, এটা দাঁতে দেখেন, দেখা দিই
না, ওদিকে যাবো না।
আমি। দর্শক ভাইরা হয়তো মনে করেন আমি আতার খালি 2 দাঁত 4 দাঁত 6 দাঁত 8 দাঁতের গরু দেখি না, আমি 8 দাঁতের গরু কিনিয়ে না, কাকে দিব?
হ্যাঁ, আচ্ছা, আট দাঁতের গরু তো সহজে কিনতে চায় না।
খুব না, এটা 4 দাঁতে খিল হয়েছে কেবল, দুই পাশে দুইটা খিল দেখে নিবে, 6 দাঁত বয়স।
আচ্ছা,
দুধ পাবে 16 কেজি, 16 কেজি দুধ দহন করে নিজের হাতে যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
16 কেজি
সাথে একটা দেখেন কি বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা আমি মনে করেন যে কোনো দর্শক ভাইকে দিব, বাচ্চাটা একটা ভবিষ্যৎ অবলম্বন।
4 বাচ্চা। হুম,
এই গরুগুলা যে কোনো দর্শক ভাই কিনুক, আর দর্শক ভাইরা যা যেখানেই গরু কিনুক দেখে শুনে বুঝে তারপর গরুটা যদি সংগ্রহ করে কোনো লসের অপশন থাকবে না।
তারপরে কেন লসের অপশন থাকবে না।
হ্যাঁ, 01733189363।
মোবাইল নাম্বার করে। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে এটা যাচ্ছে হচ্ছে কিশোরগঞ্জে।
হুম।
তো দর্শক, আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।